হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে সবাইকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে স্বাগত জানাই। আমার নাম হচ্ছে মিঠুন। আমি আসামের ছোট্ট একটি গ্রামে বসবাস করি। তো যেহেতু আমি গ্রামের ছেলে, তো গ্রামে বসবাস করি। আজকে আমার ব্লগ, ছোটো ব্লগ ভিডিওটিতে তোমাদেরকে দেখাবো, আমার বাড়িতে একটি নারকেল গাছ আছে। ওই নারকেল গাছ থেকে দুটো নারকেল পারবো, দুটো ডাব পারবো, ডাবের জল, কারণ প্রচুর গরম পড়েছে। তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রচুর অনেক রোদ উঠেছে, অনেক গরমও পড়েছে। তো এখন দুপুরবেলা, পুরো দুপুর একটার আশেপাশে সময় হয়েছে। তো আমি এখন যাব নারকেল গাছে, নারকেল গাছে গিয়ে দেখি উঠতে পারি কিনা। উঠতে পারলে দুটো ডাব পারবো। এটা হচ্ছে আমার, তো গাইজ এটা হচ্ছে আমাদের নারকেল গাছ, দেখতে পাচ্ছেন অনেক লম্বা গাছটি। ওই গাছটিতে আমি এখন উঠবো। নারকেল গাছটিতে প্রচুর গরম পড়েছে, দেখি উঠতে পারি কিনা। দেখতে পাচ্ছেন নারকেল গাছটি, গাছটিতে আমি এখন উঠবো। গাছ দেখতে পাচ্ছেন দুইটা ডাব পারছি, একটা করে রেখে দিছি। ওই যে ডাব, নারকেল গাছে চড়া অনেক কষ্টে, অনেক কষ্ট হয়েছে। অনেক ডাবটা কেটে ডাবের জলটা খেয়ে শরীরে শক্তি বাড়াবো।
হ্যাঁ।
গুদা হাতলারি
দিয়ে দাও, আমি পেয়ে ফেলি।
হুম। উফ, মজা।